তদ বিশেষং দত্তম। ভগবানের অসংখ্য অবতার, তার মধ্যে লীলাবতার, ভগবানের যত যত লীলা করেন, লীলা করার জন্য ভগবান যে অবতীর্ণ হন তার নাম লীলাবতার। ভগবানের সবকিছুই তাসু জন্ম কর্ম চ মে দিব্যম এব। ভগবানের জন্ম কর্ম সবই দিব্য, প্রাকৃত নয়, অপ্রাকৃত। ভগবানের জন্ম মৃত্যু নাই, আবির্ভাব আর তিরোভাব, এসব ভগবান যা যা করছেন কর্ম, সেটা লীলা, সেটা দিব্য। ব্যক্তি তত্ত্বত ভাবের দ্বারা, ভক্তির দ্বারা সেই ভগবানের তত্ত্ব লীলা অনুভব করা যাবে। ত্যক্তা দেহং পুনর্জন্ম নৈতি নামিতি। ভগবান কোনোদিন দেহ গ্রহণ করেন না, দেহ ত্যাগ করেন না, অর্থাৎ জন্ম মৃত্যু নাই ভগবানের। নাম নামি দেহ দেহি কৃষ্ণ নাই ভেদ। আমাদের যেমন দেহ এবং আত্মা ভেদ আছে, ভগবানের মধ্যে কোনো ভেদ নাই। নাম নামি একই বস্তু, দেহ দেহি একই বস্তু। ভগবান অপ্রাকৃত দেহের সহিত অবতীর্ণ হন, প্রাকৃত দেহ নয় ভগবানের। এই জন্য নতুন করে দেহ ধারণ করতে হয় না বা দেহ ত্যাগ করতে হয় না। ভগবান দেহের সহিতই চিরভাব হন। এই জগতে দেহ রেখে যান না, এই জগতে এসে দেহ ধারণ করেন না, দেহ নিয়ে আসেন, আবার নিজের দেহের সহিত অর্থাৎ তিনি অপ্রকট হয়ে যান। ত্যক্তা দেহং পুনর্জন্ম নৈতি, দেহ ত্যাগও করেন না, পুনর্জন্ম গ্রহণ করেন না ভগবান, এই জন্য দিব্য। এষা খলু মর্ত শরীরমপি পার্ষদ ভাবে না জিত মৃত্যুকম। শুধু ভগবান নন, ভগবানের যত পার্ষদ আছেন, পরিকর আছেন, তারাও জিত মৃত্যুকম, তারাও জন্ম মৃত্যুকে জয় করে বসে আছেন। পার্ষদগণেরও জন্ম মৃত্যু থাকে না, তারাও স্বয়ং প্রকট হন, আবার অপ্রকট হয়ে যান।